আজকে আমি ফজুশার হয়ে কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলার জন্য চলে যাই সোনারং বালুরমাঠ চাইনিজ বার ফুটবল টুর্নামেন্ট। আজকের খেলাটি ছিল খিলপাড়ার সাথে। আজকে যারা জিতবে তারাই চলে যাবে সেমিফাইনালে। আজকের ম্যাচে কি হয় বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি ফজুশার হয়ে দ্বিতীয় ম্যাচ কোয়ার্টার ফাইনাল খেলার জন্য চলে যাই সোনারং বালুরমাঠ চাইনিজ বার ফুটবল টুর্নামেন্ট। মাঠে যাওয়ার পরে দেখতে পারলাম আমরা ছাড়া মূলত মাঠে কেউ নেই। আমরা মাঠে গিয়েছিলাম 4:30টার দিকে। আমরা অনেকক্ষণ বসে থাকার পর তারপরে মূলত কমিটির লোক আসে। এইখানে দেখতে পাচ্ছেন ছোট দুইটা ভাইকে, ভাই দুইটা মূলত ফুটবলকে ভালোবাসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক সবাই রয়েছে। দ্বিতীয় রাউন্ডের ম্যাচটি আমরা জিতেছিলাম সোনারঙের সাথে টাইব্রেকারের মাধ্যমে। এটা হচ্ছে আমাদের কোয়ার্টার ফাইনাল ম্যাচ। আজকে আমাদের খেলা হচ্ছে খিলপাড়া একাদশের সাথে ফজুশা একাদশ। আজকের ম্যাচে যারা জিতবে তারাই চলে যাবে সেমিফাইনালে। নীল কালার জার্সি পরিহিত যাদেরকে দেখতে পাচ্ছেন এটা মূলত আমাদের টিম ফজুশা একাদশ, এবং সাদা কালার জার্সি পরিহিত যারা তারা হচ্ছে খিলপাড়া একাদশ। খেলা শুরু হওয়ার আগে দোয়াটি পড়া একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যারা ফুটবল খেলেন খেলা শুরু হওয়ার আগে দোয়াটি অবশ্যই পড়ে নেবেন। এখন আমাদের সেন্টারের মাধ্যমে প্রথম হাফের খেলাটি শুরু হয়ে গেল। আজকের খেলার সময় হচ্ছে 20-20 40 মিনিট এবং আজকের ম্যাচের রেফারি হচ্ছে আদর ভাই। আদর ভাই মূলত আজকের ম্যাচের রেফারি দিতেছে, তিনি একজন ফুটবল প্লেয়ার। যেহেতু এটা কোয়ার্টার ফাইনাল ম্যাচ ছিল, যারা হারবে তারাই বাদ হয়ে যাবে। সবাই চেষ্টা করবে জেতার জন্য। আমাদের টিমটাও ভালো ছিল এবং তাদের টিমটাও ভালো ছিল, যার কারণে খেলাটি একটি ফাইটিং ম্যাচ হবে। প্রথম হাফে আমরা অনেকগুলো সুযোগ পাই। আমাদের ডিফেন্ডার অসাধারণ একটি বল চালিয়েছিল বারে এবং বলের প্রেশারও অনেক ছিল, যেটা কিনা বারে লেগে বলটা রিটার্ন চলে আসে। ওইটা গোল হওয়ার অনেকটাই সুযোগ ছিল। আসলে আমাদের কপাল এতটাই খারাপ ছিল যার কারণে ওইটা গোল হয়নি এবং তারাও অনেকগুলো সুযোগ পেয়েছিল প্রথম হাফে, কিন্তু তারা কাজে লাগাতে পারেনি। এবং আমাদের গোলরক্ষক পারভেজ ভাই, তিনি অনেকগুলো ভালো সেভ দিয়েছে আজকের ম্যাচে। এখন আমাদের প্রথম হাফের খেলাটি শেষ হয়ে গেল। প্রথম হাফে খেলা শেষে দুইটা টিমের স্কোর হচ্ছে 0-0। প্রথম হাফে দুইটা টিমে অনেক ভালো খেলেছে এবং দেখা যাক দ্বিতীয় হাফে কি হয়। সেন্টারের মাধ্যমে এখন আমাদের দ্বিতীয় হাফের খেলাটি শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এটা বালুর মাঠ, এখানে অনেক পরিমাণে বালি এবং ধুলা উড়ে, যার কারণে ভালোভাবে খেলা যায় না। আজকে অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, সেজন্য মাঠের অবস্থা অনেক ভালো ছিল, এখানে ভালোভাবে খেলা যাচ্ছিল বৃষ্টির কারণে। এইটা যেহেতু কোয়ার্টার ফাইনাল ম্যাচ ছিল, যারা জিতবে তারাই চলে যাবে সেমিফাইনাল ম্যাচে, এজন্য কেউ কাউকে ছেড়ে খেলবে না, সবাই চেষ্টা করবে ম্যাচটি জেতার জন্য। আমরা খেলা শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলা সুযোগ পেয়েছি এবং অনেকগুলা বারে চালিয়েছি। কপাল খারাপ থাকলে আসলে কিছু করার থাকে না, সুযোগ পাওয়া সত্ত্বেও আমরা কাজে লাগাতে পারিনি, কপাল এতটাই খারাপ ছিল এবং তাদের গোলরক্ষক অনেকগুলা ভালো সেভ দিয়েছে। লাক খারাপ থাকলে আসলে কিছু করার থাকে না, দল যতই ভালো পারফরমেন্স করুক, খেলাধুলা এরকম একটা বিষয়, কখন কি হয় এটা বলা যায় না। খেলা শেষ হওয়ার 5 মিনিট আগে খিলপাড়া একাদশ ম্যাচের প্রথম গোলটি আদায় করে নেয় পাসের মাধ্যমে।
এখানে গোলরক্ষক পারভেজ ভাইয়ের কিছু করার ছিল না। তারপরেও আমরা অনেকগুলো সুযোগ পেয়েছি এবং অনেক চেষ্টা করেছি গোল দেওয়ার, কিন্তু তাদের গোলরক্ষক অনেকগুলো ভালো সেভ দেওয়ার কারণে মূলত আমরা আর কোনো গোল করতে পারিনি। এই মুহূর্তে খেলাটি শেষ হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফজুশাহ একাদশের সাথে খিলপাড়া একাদশ 1 গোলের মাধ্যমে আজকের ম্যাচে জয় লাভ করে এবং তারা চলে যায় সেমিফাইনাল ম্যাচে। তাদের জন্য শুভকামনা রইল এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সামনের ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।